আমার বাংলার মুখ্যমন্ত্রী বলে নিজেকে পরিচয় দেন, আবার মহিলা মুখ্যমন্ত্রী। আজকে মহিলাদের পাশে তিনি দাঁড়াতে চান না, দাঁড়ান না। বিধানসভাতেও নথিভুক্ত হয় না আমার এই মেয়ের, আমার এই বোনের। যদি আমি এই কথা এই জন্যেই বলছি, তিলোত্তমার মা বাবারা বলেছেন, মা বাবা বলেছেন যে আমি একটা মেয়েকে হারিয়ে আমি অনেক হাজার হাজার লাখো লাখো ছেলে মেয়ে পেয়েছি। যদি এ কথা বলে থাকতে পারে তিলোত্তমার মা বাবা, আমরা যারা পুত্র কন্যার পিতা মাতা, আমরা কেন বলতে পারবো না ওই তিলোত্তমা আমাদের কন্যা, আমাদের কন্যা, আমাদের সকলের কন্যা? সেই কন্যার বলাৎকারীদের বিচার চাই, দৃষ্টান্তমূলক তদন্ত চাই। দৃষ্টান্তমূলক শাস্তি তো হয় না, দৃষ্টান্তমূলক শাস্তি আর কি হবে? ফাঁসি তো রয়েছে, তার উপরে তো আর তো কিছু হয় না। আমাদের দেশের সংবিধানে, আইনে, ল অফ the ল্যান্ডে তো নেই। দৃষ্টান্তমূলক তদন্ত করতেই হবে। আর এই সাক্ষ্য প্রমাণ যারা লুট করেছে তাদেরও কিন্তু এই ইনভেস্টিগেশনের মধ্যে সিবিআইকে আনতে হবে। অপেক্ষা করছে মানুষ। সুপ্রিম কোর্টের 5 তারিখ চিফ জাস্টিসের তিনজনের বেঞ্চ কি বলে, তার কারণ ইতিমধ্যেই বলেছেন জাস্টিস পারদিওয়ালা, বলেছেন আমার 30 বছরের কর্মজীবনে আমি এই ধরনের ঘটনা শুনিনি। শুনবেন না, তার কারণ শুনবেন না এই জন্যেই যে 30 বছর আগের থেকে এই 30 বছর পর পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষ ছিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষ যখন বাংলাকে শাসন করবে, আপনি অনেক কিছুই জানতে পারবেন এবং শুনতে পারবেন। আর এই নির্লজ্জ বেহায়া সব আইএএস আইপিএস অফিসারগুলো শুধুমাত্র পোস্টিংয়ের জন্য এবং তাদের আর্থিক সুযোগের জন্য, আর্থিক লাভের জন্য তারা এই যা বলে তাই করে। আমি জানি না বিনীতের মেয়ে আছে কিনা, ছেলে আছে কিনা, নিশ্চয়ই আছে, এবং তার বাড়িতে ফিরে গিয়ে নিশ্চয়ই তার স্ত্রীর কথা তাকে শুনতে হয়। কি করে এই কাজগুলো করলেন এবং এই কথাগুলো বললেন আমি জানি না। এবং আমি কথা বলতে পারি, যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম মুখে আনতে চাই না, তার ফাঁসি হোক যা হোক, সেই একমাত্র দোষী নয়, একমাত্র দোষী সে নয়, এর সঙ্গে আরো অনেক কালপ্রিট এবং দোষী আছে, তাদেরকেও তদন্ত করে বার করে এনে তাদেরও শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।